অয়ন,
কি?
কি করছো তুমি?
পড়াশোনা করছি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
ও, তুমি পড়াশোনা করতে পারো?
হ্যাঁ।
তাহলে তুমি দুইয়ের ঘর নামতাটা বলো।
দেখে দুই চার দুই ছয় দুই চার আট দুই দশ দুই ছয় বারো দুই সাত দুই ষোলো দুই নয় দুই কুড়ি।
তিনের ঘর নামতা বলো, স্পষ্ট স্পষ্ট করে বলো। তিনের ঘর নামতাটা বলো।
তিন একে তিন, তিন দুই ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, তিন চার আঠারো, তিন সাত একুশ, তিন আট চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।
এরপরে চারেরটা বলো।
চার একে চার, চার দুগুণ আট, চার তিন বারো, চার চার ষোলো, চার পাঁচ কুড়ি, চার ছয় ছাব্বিশ, চার সাত আঠাশ, চার আট বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশ চল্লিশ।
বা তুমি নামটা বলতে পারো তাহলে। আর তুমি কি পড়ছো?
হ্যাঁ। ইংলিশ পড়ছি।
ইংলিশ।
হ্যাঁ।
তাহলে বলো তো, কিউকাম্বার মানে কি?
শসা।
চিলি মানে কি?
শ্রীলঙ্কা।
টাইগার মানে কি?
এখানে মানে বাঘ।
এলিফ্যান্ট মানে?
হাতি।
আর পিজন মানে কি?
পিজন মানে পায়রা।
আর লায়ন মানে কি?
লায়ন সিংহ।
ফ্রগ মানে কি?
ব্যাঙ।
আচ্ছা, মেরিগোল্ড মানে কি?
গাঁদা।
আচ্ছা, আর লেমন মানে?
লেবু।
লোটাস মানে কি?
লোটাস মানে পদ্ম।
হুম, সবই পারো।